আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। শেখ হাসিনাকে ছাড়া এই আওয়ামী লীগ কতটা শক্তিশালী হবে? আওয়ামী লীগ নিয়ে বর্তমান সরকারের চিন্তাভাবনা কি, এটা যদি আপনি একটু পর্যালোচনা করেন তাহলে এটা স্পষ্টভাবে বোঝা যাচ্ছে যে শেখ হাসিনা এবং শেখ পরিবার মুক্ত একটা নতুন আওয়ামী লীগ আমাদের সামনে আসতে যাচ্ছে এবং সেই আওয়ামী লীগকে আসলে স্বাভাবিক রাজনীতি করার সুযোগও করে দেওয়া হবে। এখন প্রশ্ন হচ্ছে যে শেখ হাসিনার সমর্থন ছাড়া যে আওয়ামী লীগ সামনে আসতে যাচ্ছে সে আওয়ামী লীগকে আসলে আওয়ামী লীগের ত্যাগী নেতাকর্মী যারা রয়েছে এরা সমর্থন করবে কিনা, বা আওয়ামী লীগের যেসব সমর্থকরা রয়েছে এই সমর্থকরাও সেই আওয়ামী লীগকে আসলে সমর্থন করবে কিনা। পাঁচই আগস্টের পর আওয়ামী লীগ সম্পূর্ণরূপে কোণঠাসা অবস্থায় রয়েছে। আওয়ামী লীগকে তাদের স্বাভাবিক রাজনীতি করার সুযোগ তো দূরের কথা, ন্যূনতম যেই রাজপথে তারা যে মিছিলগুলো করছে এই মিছিলগুলোতেও কিন্তু বাধা দিচ্ছে বা তাদেরকে মিছিলটা পর্যন্ত করতে দিচ্ছে না। এমনকি আওয়ামী লীগ নেতাকর্মীরা আসলে এখন মামলার ভয়ে অনেকেই বাড়ি ছাড়া, অনেকে দেশ ছাড়া এই অবস্থায় রয়েছে এবং আওয়ামী লীগ সমর্থক যারা রয়েছে তারা সম্পূর্ণরূপে চুপচাপ অবস্থায় রয়েছে। এখন প্রশ্ন হচ্ছে, যেহেতু আওয়ামী লীগকে আসলে মাঠে নামতে দিচ্ছে না বা আওয়ামী লীগকে ন্যূনতম সুযোগও দেওয়া হচ্ছে না, এমনকি আওয়ামী লীগ নেতাকর্মীরা মামলার ভয়ে আসলে তারা যেভাবে পালিয়ে বেড়াচ্ছে, এখন যদি আসলে শেখ পরিবার মুক্ত বা শেখ হাসিনা মুক্ত একটা আওয়ামী লীগকে যদি সামনে আনে এবং সে আওয়ামী লীগকে যদি স্বাভাবিক রাজনীতি করার সুযোগ করে দেওয়া হয়, তাহলে বাধ্য হয়ে আওয়ামী লীগ নেতারা সে আওয়ামী লীগে আসলে যুক্ত হচ্ছে কিনা বা যুক্ত হবে কিনা, এটা কিন্তু প্রশ্ন থেকে যায়। এখন আওয়ামী লীগ যেই কোণঠাসা অবস্থায় রয়েছে এবং শেখ পরিবারের যারা রয়েছেন প্রত্যেকের বিরুদ্ধে কিন্তু মামলা হচ্ছে এবং তারা কিন্তু সম্পূর্ণরূপে কোণঠাসা অবস্থায় রয়েছে। এখন তারা যদি আবার ভিন্ন কোনো আওয়ামী লীগকে আসলে সামনে আনতে চায়, সে আওয়ামী লীগকে যদি আবার এই সরকার মেনে না নেয় বা স্বাভাবিক রাজনীতি করতে না দেয়, তাহলে এই যে শেখ হাসিনার সমর্থন ছাড়া যে আওয়ামী লীগটা বা সরকারের সমর্থনে যে আওয়ামী লীগটা সামনে আসবে, সে আওয়ামী লীগে আওয়ামী লীগের কি পরিমাণ নেতাকর্মী আসলে যুক্ত হবে? যেমন দুই হাজার আঠারো সালের আগেও আমরা দেখেছি যে তৃণমূল বিএনপি নামে যেই দলটা আসলে গঠন করা হয়েছে সেই দলের অস্তিত্বটাও কিন্তু শেষ পর্যন্ত ছিল না, মানে তারা শেষ পর্যন্ত কোনো আসনে পায়নি।
আবার এই ওয়ান ইলেভেনেও কিন্তু এই বিএনপিকে ভেঙে বা আওয়ামী লীগকে ভেঙে কিন্তু আলাদা দল গঠন করার আসলে পরিকল্পনা হয়েছিল বা সেই চেষ্টা হয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত এই মূল যে আওয়ামী লীগ, যেটা শেখ হাসিনার সমর্থনে ছিল, সে আওয়ামী লীগ কিন্তু টিকে গিয়েছে। আবার যেটা খালেদা জিয়ার সমর্থনে যে বিএনপি ছিল, সেই বিএনপি কিন্তু টিকে গিয়েছে। এখন প্রশ্ন হচ্ছে যে বর্তমান সরকার যে আওয়ামী লীগকে আসলে সামনে নিয়ে আসতে চাইছে এবং সে আওয়ামী লীগকে যদি বিএনপি, জামাত বা ছাত্ররা যদি আসলে মেনে নেয় এবং তারা যদি স্বাভাবিক রাজনীতি করে বা তাদেরকে যদি সেই স্বাভাবিক রাজনীতি করতে দেওয়া হয়, সে আওয়ামী লীগ আসলে এই কোনো আসন পাবে কিনা বা আওয়ামী লীগের সমর্থকরা আসলে সে আওয়ামী লীগকে আসলে সমর্থন করবে কিনা। এখন আমার যেটা মনে হচ্ছে যে শেখ হাসিনার গ্রিন সিগন্যাল ছাড়া বা শেখ হাসিনা যদি প্রত্যক্ষ বা পরোক্ষভাবে যদি কোনো দলকে যদি আসলে সমর্থন না করে, সে আওয়ামী লীগকে আসলে আওয়ামী লীগের সমর্থকরা আওয়ামী লীগ মনে করবে না এবং সে আওয়ামী লীগ দিয়ে জামাতকে পিছনে ফেলে বর্তমান সরকারের উপদেষ্টারা যেভাবে মনে করছেন যে প্রধান বিরোধী দলটা আওয়ামী লীগকে রাখবে, সেটাও সম্ভব হবে না বলে আমি মনে করছি। মানে শেখ হাসিনার সমর্থন ছাড়া যে আওয়ামী লীগ হবে, সে আওয়ামী লীগ তৃণমূল বিএনপির মতো তারা অস্তিত্বহীনতায় ভুগবে কিনা আমার সন্দেহ রয়েছে। সম্মানিত দর্শক, আপনারা কি মনে করেন শেখ হাসিনার সমর্থন ছাড়া যে আওয়ামী লীগকে আসলে সামনে আনা হবে বা বর্তমান সরকার যেই প্ল্যান করছে যে সে আওয়ামী লীগকে দিয়ে আসলে প্রধান বিরোধী দল বানাবে, সেই স্বপ্ন কি আসলে এই বামপন্থী উপদেষ্টাদের পূরণ হবে বলে মনে করছেন? কমেন্টসে জানাবেন। এখনকার মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।